ওর দুইটা কাটলাম নাকি, দুইটা কাইটটা পানিতে গিল্লা খাইলাম নাকে? পুরা সারাই তো কাটসালাম, ভুল করে লাইছি। এইটা।
হাত পা বন্দি, ঘরে বসে কান্দি, আর কত ধরবো ধৈর্য, বুক ফাটা চিৎকার কেউ তো দেখে না, আর হচ্ছে না তোর সহ্য। ভালোবাসা করছি বিয়া, বউ যাচ্ছে ধোকা দিয়া, কোনো কিছু প্রশ্ন করলে খেপে ওঠে ঝাড়ুনিয়া। বিচার দিমু কারে গিয়া, কাউরে মানে না সে আমি বিচার দিমু কারে গিয়া। পুরুষকে ফাঁসাইতে লাগে না ইস্যু, নারী একটা মামলা যথেষ্ট, মামলা নারী শিশু। এটা হচ্ছে ভালোবেসে বিয়ে করছিলাম ইকরাকে, সেই ইকরার আম্মুর একটা মামলা করেছিল, সেই মামলায় হচ্ছে জামিনে বের হয়ে আমার, আপনারা দেখেছেন যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনাটি ঘটেছিল আমার সাথে, সেই ঘটনাটা হচ্ছে এই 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 মামলা জামিনে বের হয়ে হচ্ছে শিখা আমাকে আপোষ করে নিয়ে গেছিলো বাসায়। বাসায় নিয়ে যাওয়ার পর ঘুমের ওষুধ খাওয়াইয়ে তারপর হচ্ছে অচেতন করে আমার সাথে যে ঘটনাটা ঘটিয়েছে আপনারা সবাই দেখেছেন। তো সেই মামলার হচ্ছে আজকে আমার হাজিরা ছিল, হাজিরা দিতে এসেছিলাম, তো হাজিরা দিয়েছি আমি।
আসলে আপনি ন্যায় বিচার পেয়েছেন কিনা?
এটা বিচার, আদালতের বিচারটা হচ্ছে একটু ধীরে সুস্থে হয়, যার কারণে একটু সময় লাগে আর কি বিচারটা পাই পাইতে। আর যারা হচ্ছে উচ্ছৃঙ্খল টাইপের লোক, তারা হচ্ছে মনে হয় যে মুখ দিয়ে বিচার নিয়ে আসে, অনেক চিল্লাচিল্লি করে, হই হুল্লা করে, মনে করে যে বিচার, তারপর আইন ব্যবস্থা, আদালত, এগুলো মনে হয় তাদের বাপদাদার কেনা, এই জন্য তারা ওইভাবে হুমকি ধমকি দেয়, যে কোনো মানুষকে ফাঁসায় দিতে পারে। সো আমি একটা কথাই বলবো যে একটা পুরুষকে এইভাবে হেনস্থ করা উচিত নয়। আপনাদের যেমন নারী নির্যাতন, নারী শিশু আইন আছে, পুরুষের কিন্তু কোনো পুরুষ নির্যাতন বা পুরুষ শিশু কোনো আইন নাই। সো এটার জন্য অনেক নারীরা কিন্তু হচ্ছে হাজার হাজার মানুষকে, হাজার হাজার পুরুষদেরকে হেনস্থের শিকার করতেছে এবং হচ্ছে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। শুধু এই একটা আইনের কারণেই, নারী নির্যাতন আইন, এই আইনের কারণে হচ্ছে অনেক পুরুষ হেনস্থ হচ্ছে। তো আমি বলতে চাই যে বাংলাদেশে অতি শীঘ্রই ডক্টর ইউনূস স্যারকে একটা কথাই বলতে চাই যে আপনি একজন পুরুষ হিসাবে, আপনি একজন পুরুষ হিসাবে একটা পুরুষের পাশে এসে দাঁড়ান, আপনি একটা আইন তৈরি করে দেন যেখানে হচ্ছে গিয়ে আস্থা পাবে একটা পুরুষ, যে বেঁচে থাকার আশ্বাস পাবে যে আমি বেঁচে থাকতে পারবো, আইনের প্রতি আস্থা রাখতে পারবো। তাহলে কিন্তু কোনো দুর্ঘটনা ঘটবে না, তাহলে কোনো মারামারি হবে না, কোনো মানুষ খুন হবে না। এই এই যে যে বিচার পায় না আদালতে এসে পুরুষরা, এই এইটার জেরেই কিন্তু অনেক বড় ধরনের হচ্ছে ক্ষয়ক্ষতি হয়ে যায়, অনেক মারামারি হয়ে যায়, হামলা হয়ে যায়, তারপর হচ্ছে আপনার একজন আরেকজনকে খুন করে ফেলে। এই শুধু একটা জেরেই যে আমরা আমরা আদালতে গিয়ে হচ্ছে বিচার পাই না পুরুষরা। এটা নিয়ে তীব্র নিন্দা জানাই আমি যে এরকম একটা জঘন্যতম মহিলার ফাঁসি হয়নি বা এখনো বিচার মানে প্রক্রিয়া চলতেছে, এখনো ওনার বিচার কার্যকর করা হয়নি, এটার প্রতি তীব্র নিন্দা জানাই। আর আদা মহামান্য আইন আদালতের আইন আদালতকে বলতে চাই যে আপনারা এটা একটু আপনাদের সুন্দর চোখে দেখুন এবং দেখে আপনাদের যে সুনির্দিষ্ট যে একটা বিচার ব্যবস্থা আছে সেই বিচারটা আপনারা করে ওকে শাস্তির আওতায় আনুন তাড়াতাড়ি। তাহলে হচ্ছে বাংলাদেশের যত অশ্লীল নারীরা আছে, যারা হচ্ছে অনেক বিকেলাস নারীরা আছে, তারা যেন শায়েস্তা হয় তার বিচার ব্যবস্থা দেখে। আপনারা দেখেছেন যে ও যেই হাজবেন্ডের সাথে ঘুমাবে বলে আমার যে ক্ষতিটা করেছে, মহান রাব্বুল আলামিন ওর ওই হাজবেন্ডকে এই দুনিয়া থেকে নিয়ে গেছে, তাকে আল্লাহ নিয়ে গেছে। আমি তার বেহেশত নসিব দান করুক এটা দোয়া করি তার হাজবেন্ডের জন্য। ছেলেটা মারা গেছে, আমি তার জন্য, ছেলের একজন ছেলে হয়ে ছেলের পক্ষে বলতেছি, তাকে আল্লাহ বেহেশত নসিব দান করুক। বিষয় হচ্ছে যে এই মহিলার কারণে ওই ছেলেটার জীবন গেছে। আরে অনেক অনেক নির্যাতন করছে। আমার দেখা যে এই ছেলেটারও যখন জীবিত ছিল তখন অনেক টর্চার করছে, অনেক মানসিকভাবে প্রেশার ক্রিয়েট করছে। এই ছেলেটা একাধিকবার নিজের মাথা ফাটাইছে, হ্যাঁ, ওর নির্যাতনে। সো আমি মনে করি যে ওর টর্চারেই হচ্ছে ওই ছেলেটা আজকে কবরে, আমার কবরে থাকার কথা ছিল। আজকে দুই দুইটা ছেলের জীবন কিন্তু নষ্ট করেছে একটিমাত্র ওই শিখা নামের যে অভদ্র মহিলাটা, ওই মহিলাটাই কিন্তু হচ্ছে একাধিক ছেলেদের জীবন নষ্ট করতেছে। ওর সর্বোচ্চ যে বিচারটা সেটাই চাই, যে ওর ওর যে অন্যায়টা করেছে, আমার বিষয়ে কিন্তু অনেক অভিযোগ তুলেছে, যে অভিযোগগুলো হচ্ছে যুক্তিপূর্ণ না, অযৌক্তিক। এখন ওইগুলোর কিন্তু কোনো প্রুফ নেই ও যেসব অভিযোগগুলো আমার বিষয় দিয়ে থাকে। আর আমি যে আমার আমার সাথে যে ঘটনাটা ঘটাইছে এবং আমাকে যে যেই পরিমাণ টর্চার নির্যাতন করেছে, এটা কিন্তু সারা বাংলার মানুষ দেখছে। এবং আমি চাই বাংলার মানুষ যার যার অবস্থান থেকে এটার তীব্র নিন্দা জানান এবং তার বিচার যেন কার্যকর হয়, যার যার অবস্থান থেকে প্রতিবাদ করুন। আমি বলি যে প্রতিটা পুরুষই নারীর কাছে আটকা। অনেকে বলে যে পুরুষ কিসে বন্দি, আমি বলতে চাই যে পুরুষ নারী নির্যাতন আইনের কাছে বন্দি। বাংলাদেশে পুরুষ নির্যাতন আইন পাশ করা হোক, তাহলে দেখবেন যে নারীরা কিন্তু সহজে পুরুষকে হেনস্থ করতে পারবে না, কোনো হয়রানি করতে পারবে না। আমি বলতে চাই আপনারা কি বলেন? প্রতিটা পুরুষেরই কিন্তু মনের আশা, আপনি আপনারা কিছু বলেন, আপনাদের মনের কথাগুলো একটু শেয়ার করেন।
আমি কোর্টের কাছে একটা প্রশ্ন করতে চাই যে মানে পুরুষদের নির্যাতন আপনার এটা কেন হয়? বিষয়টা হচ্ছে আপনারা এই যে আমার সাকিব বাসা যে ঘটনা ঘটছে, আপনার এই নাম যখন ইকরা যে মেয়েটা সে সম্পর্ক হয়েছিল, না সম্পর্ক হয়ে যে বিয়ে করছিল আর কি, বিয়ে করার পরে উনি ভালোবেসে বিয়ে করে সম্পর্ক করে মানে এক হাতে তালি বাজে না,
শিখা শিখা মানে আমার অন্যায়টা হচ্ছে যে আমি ইকরাকে কেন বিয়ে করলাম, এটাই হচ্ছে আমার অন্যায়। আমাকে জেল খাটায় জেল থেকে বের হয়ে কিন্তু আমার সাথে ঘটনাটা ঘটেছে।
মানে মানে দুজনের সম্পর্ক করে বিয়ে করে তারা বিয়ে করে তার সংসার করছে। আজকে এই কারণে সে জেল কাটছে, এরপরে কোর্টে একের পরে এক মামলা মানে হাজিরা দিতে হচ্ছে। তো এই যে যে মামলাটা করছে ওরা তো বাসায় আরামে শুয়ে আছে, ওরা মানে কোর্টে আসতে হয় না। তো কোর্টের কাছে একটা প্রশ্ন, এরকম কোনো দুর্ঘটনা ঘটলে দুজনকে একসাথে জেলখানা রাখা হোক, তাহলে দেখবে যে প্রত্যেকটা মেয়ে মানে শিক্ষা হয়ে যাবে।
ভালো।
তারপরও কোনো আইন ব্যবস্থা আমি দেখতেছি না যে একটা মানুষ মারা যাওয়ার পর, এই যে শিখার নির্যাতনে কিন্তু শিখার যে হাজবেন্ডটা ছিল ওই হাজবেন্ড কিন্তু মারা গেছে, ওই ছেলেটাকে কিন্তু দুই বছর আগে ডিভোর্স দিছে। ডিভোর্স দেওয়ার পর এখন আবার স্বামী দাবি করতেছে যে আমার হাজবেন্ড, ওই হাজবেন্ডের বাড়ি আবার দখল নিতেছে। মানে সব কিছু নারীরাই করতেছে, কোনো পুরুষের কোনো আইন নাই আর পুরুষের কোনো সাপোর্ট নাই। তাহলে বাংলাদেশে আমি মনে করি যে শুধু নারীরাই থাকুক, পুরুষরা চলে যাক বাংলাদেশ থেকে।
আসলে শিখা খান যে ঘটনাটা ঘটিয়েছে এইটা আমরা আসলে আমরা না, পুরো বাংলাদেশ দেখছে এই ঘটনাটা, কিন্তু এইটা সবাই দেখছে, কিন্তু আসলে এটার বিচার কোথায় হইলো? শিখা খান তো দেখে এখন বাইরে। তাহলে বিচার ব্যবস্থা যদি এরকম নষ্ট হয় তাহলে তো এরকম অনেক মেয়েরা এই ধরনের ঘটনা ঘটাবে, বিচারই পাবে না। তাহলে শিখা খানের বিচারটা কোথায় হইলো? আজকে আদালত কোথায় বিচার, মানে রিয়েল যে বিচার কোথায় করলো? বিচার তো ব্যবস্থা ভালো না, ভালো হলে তো শিখা খান বেরোতে পারতো না। শিখা খানের অবশ্যই শুধু শিখা খান না, আমাদের বাংলাদেশে এরকম আরো কয়েকজন আছে, এই প্রত্যেকটা মহিলার বিচার হওয়া উচিত। এই পুরুষ সমাজ মানে পুরুষদের এই যে মানসিক টর্চার বলেন, শারীরিক নির্যাতন বলেন, যারা করছে প্রত্যেকটার বিচার হওয়া উচিত। তাহলে আমরা নারীরাও সতর্ক হয়ে যাব প্রত্যেকটা বিষয়ে। বাংলাদেশে যে ধরনের ঘটনাগুলো এখন নারীরা ঘটাচ্ছে, এটার জন্য আসলে সুষ্ঠু বিচার, সত্য বিচারটাই আজকে আদালত করা উচিত। তাহলে আরো দশটা নারী এই ধরনের ঘটনা করতে পারবে না। শিখা খান যে ঘটনাটা ঘটিয়েছে এটা তো আসলে আমি না, আপনারা পুরো বাংলাদেশ দেখেছেন যে শিখা কি করেছে। আর জুনিয়র সাকিবকে যা করেছে এটা আসলে এটার বিচার কি হওয়া উচিত আপনারাই বলেন।
জুনিয়র শাকিব না হয় অপরাধ করেছে, সে কি এইভাবে এই কাজ করতে পারে?
না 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 না, সে যদি অপরাধ করে থাকে অবশ্যই আইন আছে, আদালত আছে, সে মামলা করতো, তাকে অ্যারেস্ট করাইতো।
নাকি আইনের আওতায় নিয়ে যাবে?
কিন্তু সে যে ঘটনা ঘটেছে এটা তো আইনের ঊর্ধ্বে, এটার এটার কি ধরনের আইন হওয়া উচিত? কিন্তু শিখা খান তো ঠিকই বের হয়ে গেল, কিভাবে বের হলো? আপনার এটা বিচার কই হলো? আজকে বিচার ব্যবস্থা ভালো না দেখে আজকে পৃথিবীতে এত রকম ঘটনাগুলো এখন নারীরাও করতেছে, তাই এটার বিচার সুষ্ঠু হওয়া উচিত। বাংলাদেশে যে আইন প্রশাসন বা যারাই আছেন, টাকা না, সত্য বিচারটা করেন যেন মানুষ হেনস্থ না হয়। আপনার এই যে মানে আমি কি বলবো, আমি একজন নারী, যদিও আমি কথাটা বলতে বাধ্য, বিচার সত্য সত্যই সত্য বিচার করা উচিত, এই তো
যে অপরাধ করুক তার বিচার হবে।
অবশ্যই হওয়া উচিত, সেটা নারী পুরুষ না, হওয়া উচিত। কারণ এত বড় ঘটনার পর টিভিতে যখন দেখলাম শিখা খান বের হয়ে গেছে, তখন আমার মনে হলো আসলে মানুষ মেরে ফেলে বের হয়ে যেতে পারে, কারণ এটা তো খুনের থেকেও বড় অপরাধ করেছে শিখা খান, সে কিভাবে বের হয় আমি বুঝি না। এটাই আমি চাই যে বাংলাদেশের আদালত সুন্দর সুষ্ঠুভাবে যেন বিচার ব্যবস্থা তারা রাইট করে, অরিজিনাল যারা আসামি তাদের যেন বিচার হয়, তাহলে আজকে আমরা নারীরাও এত সাহস পাবো না। এই আমার এটাই কথা যে প্রতিটা মানে সত্য যেটা, প্রতিটা সত্যের বিচার হোক। বিচার ব্যবস্থা নাই বলে আজকে শিখা খানের মতো মানুষ এত বড় একটা কাণ্ড, আমি যদিও নাম নিচ্ছি না, এত বড় একটা কাণ্ড করার পরও সে বের হয়ে যেতে পারছে। বিচার ব্যবস্থা অবশ্যই ভালো না, তাই দেশের এই অবস্থা।